শেরপুর জেলার নকলা উপজেলা এর বানেশ্বরদী ইউনিয়নের সাবেক ছাত্র ও যুবদল নেতা এস এম রুবায়েতের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শেরপুর জেলা শ্রমিক দলের সভাপতি শওকত হোসেন শওকত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আজকের এই বিশেষ ইফতার ও দোয়া মাহফিলটি ৫ নং বানেশ্বরদী ইউনিয়নে সাবেক ছাত্র ও যুবদল নেতা এস এম রুবায়েতের ব্যক্তিগত উদ্যোগে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শওকত হোসেন শওকত এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার তোফায়েল ইসলাম মাসুম, শাহজাহান ইসলাম সাজু এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিরা। এতদ্বারা অনুষ্ঠানে বক্তারা রমজান মাসের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, রমজান মাস হলো আত্মশুদ্ধি, সংযম ও ইবাদতের মাস। এই মাসে মানুষের আত্মনিয়ন্ত্রণ, ত্যাগ এবং ধৈর্যের পরীক্ষা চলে, যা আত্মিক উন্নতি অর্জনে সহায়ক। এছাড়া বক্তারা আরও বলেন, ইসলাম ধর্মের মূল শিক্ষা হলো মানবতার কল্যাণে কাজ করা এবং রমজান মাস হলো সেই শিক্ষা বাস্তবায়নের উত্তম সুযোগ। অনুষ্ঠান শেষে অতিথিদের সম্মানে এবং এলাকার সাধারণ মানুষের জন্য ইফতার আয়োজন করা হয়। এছাড়া দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
ইনশাআল্লাহ দোয়া করবেন, তাকে সমর্থন দিবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাতকে শক্তিশালী করার জন্য, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য গ্রুপিং না করে দলের স্বার্থে মানুষের সেবা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।
এই সবাইকে আল্লাহ তুমি ওনার মন খুশি করার মতো তৌফিক দান করো। আল্লাহ, এছাড়া আমরা যারা এখানে উপস্থিত রয়েছি মাবুদ, আল্লাহ যার মনে যত নেক আশা।